আর্থিক সজীব ভাইয়ার লুকানো কাহিনী ফাঁস হলো। স্কুল গ্যাং সিজন 3 নাটক থেকে সাকিবকে বাদ দিয়ে জোভানকে নিয়েছে।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে সাকিবকে বাদ দিয়ে কেন জোভানকে নিয়েছে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করার পর প্র্যাঙ্কিং টিমের সবাইকে স্কুল গ্যাং সিজন 3 নাটক করার জন্য সবাইকে একটা সাইন করতে বলা হয়, কিন্তু সাকিব সিদ্দিক সরাসরি আর্থিক সজীব ভাইয়াকে বলেছে আমি স্কুল গ্যাং সিজন 3 নাটকে হিরো হব। কিন্তু আর্থিক সজীব ভাইয়া সাকিব সিদ্দিককে বলেছে আগে স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং শুরু হোক, তারপরে কি করা যায় আমি এটা পরে দেখব নি। কিন্তু সাকিব সিদ্দিক স্কুল গ্যাং সিজন 3 নাটকে হিরো হবে, এই জন্য আর্থিক সজীব ভাইয়া সাকিব সিদ্দিককে বাদ দিয়ে তার বদলে জোভানকে নিয়েছে।
বলো কি?
তারপর আর্থিক সজীব ভাইয়া সাকিব সিদ্দিককে বলেছে তাহলে তোমার স্কুল গ্যাং সিজন 3 নাটকে অভিনয় করা লাগবে না। তারপর সাকিব সিদ্দিককে বাদ দিয়ে জোভানকে নিয়ে স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং শুরু করে দেয়।
কি মানুষ রে বাবা!
কারণ স্কুল গ্যাং সিজন 3 নাটকের সব কিছু ভিন্ন থাকবে, এই জন্য সাকিব সিদ্দিককে বাদ দিয়ে জোভানকে নিয়েছে। জোভান থাকবে হিরো। প্র্যাঙ্কিং টিমের নতুন চমক দেখাবে আর্থিক সজীব ভাইয়া, যেগুলো আপনারা জীবনেও কল্পনা করতে পারেননি। সবাই তো দেখতে পারলেন সাকিব সিদ্দিককে কেন বাদ দিয়েছে এবং জোভানকে কেন নিয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। By the by, school gang season 3 নাটকের শুটিং শুরু হয়েছে, আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন 3 নাটক দেখতে পারবেন, কিন্তু সাকিব সিদ্দিককে দেখতে পারবেন না। স্কুল গ্যাং সিজন 3 নাটক দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।